আপনি বলেন, ওই যে sofik নদিয়া জেলার পল্লী গ্রামের ছেলেটা, এই ছেলেটা এখন পর্যন্ত কোন জাতিকে, কোন ছেলেকে, একটা মানুষকে হেদায়েতের পথে নিয়ে এসেছে? ওই যে গান বাজনা যারা শোনে বা শ্রবণ করে, যারা দেখে, বলেন তো এরা পথভ্রষ্ট না পথভ্রষ্ট নয়? কথা বলে না, কথা আপনারা বুঝতে পারেন না। আল্লাহ বললেন এক শ্রেণীর লোক পৃথিবীতে আছে যারা মানুষকে পথভ্রষ্ট করার জন্য গান বাজনাতে ব্যস্ত থাকবে, লিপ্ত থাকবে। তার জলজ্যান্ত প্রমাণ এই sofik ছেলেটা, তার জলজ্যান্ত প্রমাণ আপনাদের এই হরিশ্চন্দ্রপুরের ছেলেগুলা, তার জলজ্যান্ত প্রমাণ আপনাদের এই দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুরের ছেলেগুলা। দেখেন, তাদের প্রতি ইন্সপায়ার হয়ে, তাদের প্রতি দেখে, তাদের ভিডিও দেখার পর আপনার নয় বছরের শিশু কন্যাটা বাড়ির খিলকে তুলে দিয়ে একা একা ইনস্টাগ্রামে ভিডিও তৈরি করে। ওই নয় বছরের কন্যাটা কিভাবে বুঝলো যে ইনস্টাগ্রামে ভিডিও বানাতে হবে? ওই দশ বছরের যুবক ছেলেটা কিভাবে বুঝলো ফেসবুকে রিলস তৈরি করতে হবে? এই এগারো বছরের শিশু সন্তানটা, ছেলে মেয়েটা কিভাবে বুঝলো যে ইউটিউবে শর্ট ভিডিও তৈরি করতে হবে? নিশ্চয়ই তারা ভিডিও দেখে, নিশ্চয়ই তারা এই সফিকের ভিডিও দেখে। এই sofik এত নিকৃষ্ট নিকৃষ্ট, এই sofik এত বদের বদমাইশ। হিন্দু জাতি যত তাড়াতাড়ি মানুষকে নষ্ট করতে না পেরেছে, ইহুদিরা যত তাড়াতাড়ি মানুষকে নষ্ট করতে না পেরেছে, সাঁওতাল যত তাড়াতাড়ি মানুষকে নষ্ট না করতে পেরেছে, ইহুদিরা জাতিকে যেভাবে নষ্ট না করতে পেরেছে তার থেকে বেশি তাড়াতাড়ি নষ্ট করেছে এই sofik ছেলেটা। দেখেন, হাজার হাজার যুবক সফিকের প্রতি পাগল, হাজার হাজার নারী সফিকের প্রতি কাজ খেয়ে আছে, হাজার হাজার মানুষ সফিকের প্রতি ভিডিও দেখে, সফিকের ভিডিও দেখে। আরে মা কত বোকার বোকা, বাপ কত বোকার বোকা। বাচ্চা শিশু কন্যাটার বয়স সাত বছর, তো শিশু কন্যাটা কান্নাকাটি করতে শুরু করেছে। যখন কান্নাকাটি বেশি হয়ে গেছে, মা তখন খুব রাগকে কন্ট্রোল করে বলছে, আম্মু ওই দেখো শোকেসের উপরে মোবাইলটা আছে, যাও বেটি মোবাইলটা নিয়ে সফিকের ভিডিও দেখো। এটা আপনার স্ত্রীর নীতি, এটা আপনার স্ত্রীর চরিত্র। কেন আপনার স্ত্রী ওখানে বলতে পারতো না, আম্মু যাও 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 মোবাইলটা নিয়ে তুমি আব্দুল বাড়ি দেখো বেটা, আম্মু তুমি গিয়ে ওখানে ইসলামিক কথা শোনো। এই কথা আপনার মেয়ে মা আপনার স্ত্রী বলতে পারতো না? আপনার মা বলতে পারতো না? তো আপনার মা বলবে কিভাবে? আপনার মা যে দিন রাত সিরিয়াল নিয়ে ব্যস্ত। তো আপনার মা যেমন বেটি তেমন, মা যেমন বেটা তেমন, মা যা করে বেটি বেটাকে তাই শিখায়। তাই তো নয় বছর শিশু সন্তানটা ইনস্টাগ্রামে ভিডিও তৈরি করতে পারে। কিভাবে পারে? আল্লাহ এদের কথাকে বলছেন, এদের ব্যাপারে বললেন একদিন লোক পৃথিবীতে আছে যারা মানুষকে পথভ্রষ্ট করবে। আপনি মিলিয়ে দেখেন মানুষ কত নিকৃষ্ট হলে হনুমানের রূপ নিতে পারে। হনুমানের একটা মানুষ হনুমানের রূপ নিতে পারে কত নিকৃষ্ট হলে। মানুষ কত নিকৃষ্ট হলে হিজড়াদের রূপ নিতে পারে। হিজড়াদের দেখেন, হিজড়াদের রূপ নাই তারা।
এবার আপনি বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো মানুষ পুরুষ হওয়ার পর নারীদের রূপ ধারণ করে, যদি কোনো নারী নারী হওয়ার পর পুরুষদের রূপ ধারণ করে, যদি কোনো পুরুষ পুরুষ হওয়ার পর হিজড়াদের রূপ ধারণ করে, যদি কোনো নারী নারী হওয়ার পর হিজড়াদের রূপ ধারণ করে, তাহলে তাদের উপর আল্লাহ গজব নাজিল হয়, তাদের উপর আল্লাহ গজব নাজিল হয়, তাদের উপর আল্লাহ গজব নাজিল হয়। দেখেন যারা এভাবে রিলস তৈরি করে তারা হিজড়াদের রূপ নেয় না, তারা কুকুরের রূপ নেয় না, তারা হনুমানের রূপ নেয় না। মানুষ কত নিকৃষ্ট হলে হনুমান কুকুরের রূপ নিতে পারে, আমরা ভেবে চিনতে পাই না যে মানুষ হওয়ার পর বানরের রূপ কিভাবে নিতে পারে। সম্মানিত মুরব্বী সাহেব, সম্মানিত মা ও বোন, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, দেখাতে চাচ্ছিলাম জাহান্নামে যাওয়ার কারণ ওই যে ছেলেটাকে আপনি ভিডিও দেখালেন, এই ছেলেটা আপনি নষ্ট করেছেন, পাড়া প্রতিবেশী নয়। এই ছেলেটাকে আপনি নষ্ট করেছেন, পাড়া প্রতিবেশী নয়। অতএব ছেলে কান্না কান্নাকাটি করছে করুক, মেয়ে কান্নাকাটি করছে করুক, খুব জোর তো কান্নাকাটি করবে এক থেকে দেড় ঘন্টা, তাই না? না আরো বেশি কান্নাকাটি করবে? যদি মোবাইল হাতে তুলে না দেন তো কতক্ষণ কাঁদবে আনুমানিক? এক থেকে দেড় ঘন্টা। আর যদি দশ বছরের ছেলেটার হাতে মোবাইল তুলে দেন তো এই ছেলেটা সারা জীবন কাঁদবে, আপনিও সারা জীবন কাঁদবেন। তার জলজ্যান্ত প্রমাণ দেখেন, আপনাদের উত্তর দিনাজপুরের আজকে আঠারো বছর বয়সে ছেলেটার বিবাহ দিয়েছেন। এই ছেলেটা তার মাকে নিয়ে থাকে না, তার বউকে নিয়ে থাকে। কেন বলেন তো? এই ছেলেটা তো ভাঁড়ুয়া হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, মাইয়া মানে বউ, বউ না বউ পাগলা। আচ্ছা আচ্ছা, মাইয়া বলছেন তো বুঝতে পারবেন। ও তো এই ছেলেটা আঠারো বিশ বছরের ছেলেটার মাথাতে কি ঢুকলো যে এখন আর বউকে নিয়ে থাকতে হবে, মাকে দাঁত দেখতে হবে না। ওই যে দিন রাত ভিডিও দেখে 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 দেখে, সিরিয়াল দেখে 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 শিখেছে যে মাকে কিভাবে বাড়ি থেকে তাড়াতে হয়। দেখেননি আপনারা মনে হয়? তো এই ছেলেটারও মাথাতে বিদ্যা বুদ্ধি নাই, কিভাবে বুদ্ধি থাকবে? আপনি যখনই দেখেছেন যে ছেলের বয়স দশ বছর এগারো বছর, তখন তাকে উত্তর দিনাজপুরের কোন একটা বড় দোকানে, কাপড় দোকানে কাজ করতে পাঠিয়ে দিয়েছেন। ওকে তো পড়াশোনা করাননি, ওকে তো বিদ্যা অর্জন করাননি। কথা আমার মিলে না মনে হয়। যখন ছেলের বয়স আট বছর তখন তো চায়ের দোকানে তাকে কাপ ধুতে পাঠিয়ে দিয়েছেন। এখন যদিও চায়ের দোকানে সব প্লাস্টিক কাপ, আগে কাঁচের কাপ ছিল না। আপনাদের এলাকায় কাঁচের কাপ এখনো চলে? চলে। তো কাঁচের দেখবেন ওই চায়ের দোকানে বেশিরভাগ যারা থাকে তারা বাচ্চা ছেলেরাই থাকে, তাই না? তো এই ছেলেটার এখন কাজ করার বয়স না পড়ার বয়স গো? পড়ার বয়স। তো এই যে ছেলেটা বউয়ের কথাতে চললো, তো এই ছেলেটা এখন কি করবে? তার মার সাথে আর ভালো আচরণ করবে এখন? এই ছেলেটা এখন মায়ের সাথে ভালো আচরণ করবে না। তো যখন এই ছেলের ব্যাপারে কথা এলো, আমি হয়তো ভুলে যাব, বলেই যাই, না বললে হয় না। তো এই ছেলেটা কোনো কারণবশত বা কোনো কাজে কেরালা বা দুবাই কাজে গেছে, মাসের পর মাস, বছরের পর বছর, মাসের পর মাস, বছরের পর বছর ওইখানে কাজকর্ম করে, ওখানে থাকে। তো যত টাকা উপার্জন করে সব টাকা কিন্তু তার স্ত্রীর অ্যাকাউন্টে দেয়, তার মার অ্যাকাউন্টে কিন্তু আর দেয় না। কেন? স্ত্রীতে ভয় দেখে যায়, যদি মার অ্যাকাউন্টে টাকা দিয়েছে তোমাকে কালকেই তালাক দেব।
আমরা আগে শুনেছি ছেলেরা তালাকের ভয় দেখে, এখন মেয়েরা ভয় দেখাচ্ছে। আর এরাও তো বোকা ছেলেরা মনে করেছে এত সুন্দর স্ত্রী আর কোথায় পাবো, এর কথাই শুনি, মার কথা বাদ যায়। তখন এই ছেলেটা বউ পাগলা, মানে কি বললেন, ভার কি বললেন, মাইয়া পাগলা না, এই মাইয়া পাগলা ছেলেটা, এই বউ পাগলা ছেলেটাকে একবার ওইভাবে বউয়ের কথাতে চলে, বউয়ের কথাতে উঠে। তো বউ বলে যে সব টাকা আমার অ্যাকাউন্টে দিতে হবে। তো এই ছেলেটা দিয়ে এই কেরালা কাজে গেছে, এখন তো সাত আট মাস না হলে বাড়ি আসবে না। তো মাসের পর মাস টাকা দেয় হেডমিস্ত্রিরা, সব টাকা স্ত্রীর অ্যাকাউন্টে ছাড়ে। মাসের মাস টাকা দেয় হেডমিস্ত্রিরা, সব টাকা স্ত্রীর অ্যাকাউন্টে ছাড়ে। সাত মাস আট মাস পর যখন বাড়ি এসে দেখছে স্ত্রীও নাই, টাকাও নাই, অন্য পর প্রসেসে চলে গেছে, অন্য ছেলের সাথে হাত ধরে চলে গেছে। এই ছেলেটার মাথাতে এখন গোবর আছে না বিদ্যা আছে গো? এই ছেলেটার মাথাতে এখন গোবর ভরা আছে। একে বলেছিলাম মায়ের অ্যাকাউন্টে টাকাটা রাখিও, মা যদি সব টাকা ভাই বোন আত্মীয় স্বজন ভাতিজা ভাতি ভাগিনা ভাগিনীকে দিয়ে দেয়, তবুও মাস শেষে দুই তিন হাজার টাকা পাবা, পাবেন না? দুই তিন হাজার টাকা পাবেন। আর স্ত্রীর অ্যাকাউন্টে যদি সব টাকা দেন তো মাস শেষে দেখবেন এক টাকা নেই, স্ত্রীও নাই। তো কি লাভ হলো? কি লাভ হলো? তো আপনাকে ভাঁড়ুয়া বলে আমরা কিছু ভুল করলাম? আমরা তো কিছু ভুল করিনি। এখন আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, তার অর্থ এটা নেবেন না যে স্ত্রীকে টাকা দিতে আমি নিষেধ করেছি। স্ত্রীকে টাকা দিতে নিষেধ করিনি। যদি স্ত্রীকে টাকা না দেন তো কাল থেকে আপনার পাও টিপবে না, ভাতও রেঁধে দেবেন। তো টাকাও দেওয়া লাগবে এবং তার সাথে ভালো আচরণ করা লাগবে। তবে হ্যাঁ, যতটুকু প্রয়োজন ততটুকু দেওয়া লাগবে। পাঁচ হাজার প্রয়োজন পাঁচ হাজার দেন, আর দশ হাজার দিতে হবে না। দশ হাজার দিলেই তারা এক্সট্রা খরচ করবে। এরা তো আজকে গাল দিয়ে থুবে না যে কোন যে জেরের বেটাকে নিয়ে এসছে, সবই কথা আমাদের বিরোধিতা। হ্যাঁ, তো মা, আমি আপনাদের বিরোধিতা করতে আসিনি সম্মানিত মা ও বোন, আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি কোরআন হাদিস। একটু আপনার আমার দিকে এক খেলে তাকান। সম্মানিত মা বোন, স্বামীর কথা যদি মান্যতা দেন তো জান্নাত হলো, আর স্বামীর কথা যদি মান্যতা না দেন তো জান্নাত আর হবে না। তো আমি যে কথা দেখাতে গিয়ে এত দূরে চলে এলাম, সেটা হচ্ছে এই যে গান বাজনা, আজকের পর থেকে আর গান বাজনা শ্রবণ করবো ইনশাল্লাহ। গান বাজনা জাহান্নামে যাওয়ার আরো একটি বড় কারণ, যা গান বাজনা জাহান্নামে যাওয়ার আরো একটি বড় কারণ। অতএব আপনাদের সবাইকে আমি অনুরোধ করে যাচ্ছি, আজকের পর থেকে আর আমরা কেউ গান বাজনা শ্রবণ করবো না ইনশাল্লাহ।